পাচ্ছি মাননীয় জেলা প্রশাসক জনাব মোহাম্মদ জাহাজুল মিয়া, মাননীয় পুলিশ সুপার জনাব প্রত্যুষ কুমার, এলজিইডি নারায়ণগঞ্জের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আহসানুজ্জামান আমাদের মাঝে উপস্থিত আছেন। সুধীবৃন্দ, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই সারা বাংলাদেশের একযোগে জুলাই গণঅভ্যুত্থান দিবস 2025 উপলক্ষে আয়োজিত শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হবে। নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের পক্ষ থেকে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। জুলাই যোদ্ধা হিসেবে খ্যাত সে সকল ভাইয়েরা উপস্থিত আছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হবে।
আপনি কি দেশের সর্বশেষ সংবাদ শিরোনাম, প্রতিবেদন, বিশ্লেষণ, খেলা, বিনোদন অথবা চাকুরির খবর একত্রে একসাথে পেতে চাচ্ছেন? সাহস, সত্য এবং মানুষের অধিকার রক্ষার অঙ্গীকার নিয়ে দৈনিক সোজা সাপটা পত্রিকা ও ইউটিউব চ্যানেলে প্রকাশিত হচ্ছে দৈনন্দিন সকল নিউজ। প্রতি মুহূর্তের জাতীয়, আন্তর্জাতিক রাজনীতি, খেলাধুলা, বিনোদন সহ সব ধরনের নির্ভরযোগ্য বাংলা সংবাদ পেতে দৈনিক সোজা সাপটা পড়ুন ও ভিজিট করুন আপনার প্রিয় নিউজ সোজা সাপটা ডিজিটালের ইউটিউব চ্যানেলে।